ও বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ওরে বস্তা গরম হয়ে গেছে। প্রিয় দর্শক, এই যে প্রিয় দর্শক, MEJO TV পর্দায় সবাইকে স্বাগতম। আসলে সবাই জানেন যে ছোট্ট একটু ঘর করতে লাগে চল্লিশটা ভিডিওই বানাচ্ছি। হ্যাঁ, কেন ভিডিও বানাচ্ছি আসলে ভালো লাগতেছে, কারণ আপনারা অনেকেই করছেন যে ভাই নতুন কোনো ভিডিও দিচ্ছেন না কেন, গানের ভিডিও দেন, লতাকনি ভিডিও করেন। আসলে সময় পাচ্ছে না, সত্য কথা। কারণ পুরান জায়গার যে বাড়িটা ছিল সেই বাড়িটা ভেঙে ওইখানে করে দেওয়া হয়েছে এক সাইডে। এখন নিজের জন্য আল্লাহ যদি নসিবে দান করে, মানে ছোট দুইটা রুম করতে চাচ্ছি, চারতলা ফাউন্ডেশন দিয়ে নাকি মামা? তো আমরা আসলে এখন সিমেন্ট কিনতে এসেছি, ইট কেনা হয়েছে, বালু কেনা হয়েছে, এখন সিমেন্ট কিনতে এসেছি। সিমেন্ট কোথায় কিনতে এসেছি সেটা আপনাদের দেখাচ্ছি, কারণ সিমেন্ট দিয়ে আপনি যতই বাড়ি করেন, এই দেখেন এটা আমাদের শানিকদিয়ার, কৃষ্ণদিয়ার, নিমাইতুল্লাপুর, ইসলামপুর, এই চারটা গ্রামের একটা কবরস্থান আমাদের। আর কবরস্থানের পাশে আমাদের এই যে পান্না, পান্না ভাইয়ের আসলে সিমেন্টের দোকান আছে। এই যে এই পাশ থেকে সিমেন্টের দোকান। আমরা কি সিমেন্ট নেবো জানো? এটা নাগর। হ্যাঁ, এটা নাগর। আর এই এই যে এই নাগরের নামটা মানে কোথা থেকে এসেছে শুনবেন, মানে কে আপন কে পরে ভিতর একটা নাটক ধ্যান নেই, নাগর আমার নিঠুর ভাবে মনও বোঝে না, এটাই সে নাগর। দিবা ফ্রেশ আলটা দিবা কিন্তু, ফ্রেশ আলটা সিমেন্ট আমি নিচ্ছি। ফ্রেশ আলটা সিমেন্ট আসলে কেমন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কত করে নেয় সেটা আমি ধরবো। এখানে ভাগ্নে আছে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।
মামা ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
বসো মামা বসো। হ্যাঁ, এটা মামা আসলে এই যে এই দোকানের মালিক। মামা এখানে তো অনেক কিছুই পাওয়া যায় না বাড়ি করার জন্য, সব কিছুই।
বিল্ডিং ম্যাটেরিয়ালস একটা বাড়ি করার জন্য সবকিছুই পাওয়া যায় আমাদের এখানে।
কি কি পাওয়া যায় মামা যদি একটু বলতে?
আমাদের স্যানিটারি, ইলেকট্রনিক, সিমেন্ট, রড, টিন, হ্যাঁ সব আছে আমাদের।
ও রডও আছে। ও তো তো আমার ভালো, তাহলে রড তো আজকে নেবো কি রড?
না, রড যেদিন লাগে সেদিন নিয়ে যায় না। কত খানিক লাগবে ওজন টোজন দিয়ে
তিন মন চা কয়েছে এখন।
তিন মন রিংটং ঢালার জন্য।
হ্যাঁ, রিংটন ঢালাই ওটি কত করে?
রড হচ্ছে বিএসআরএম ছিয়াশি টাকা আটানা, ভালোটা
হুম, ভালোটা দিবা, ভালোটা যাতে খারাপ না করে। ভিডিওর মধ্যে সকল দর্শক আসলে অনেকেই ভিডিও বাড়ি করেছেন, আমি সবাই পরে করতেছি।
ছিয়াশি টাকা আটানা,
এই যে মামু যে কথা বললো, আসলে কোন রডটা নেবো কমেন্ট করে জানাবেন।
বিএসআরএম ভালো, B S R M
B R S B S R M, ঠিক আছে। আর ওটা নিলাম। আর হচ্ছে গা সিমেন্ট এখন কোনটা দিচ্ছেন?
cement fresh ultra strong, মেঘনা গ্রুপের।
মেঘনা গ্রুপ, ওটা কেমন হবে?
হ্যাঁ ভালো সিমেন্ট, এটা গাঁথনির জন্য ভালো।
প্রিয় দর্শক আসলে হ্যাঁ
আবার যখন ঢালাই করবেন তখন আবার সিমেন্ট হলে স্পেশাল নেবেন কিংবা ওপিসি নেবেন।
প্রিয় দর্শক, আসলে যে এই ফ্রেশ আলটা দিচ্ছে, এতদিন শুনতাম স্যাম স্যাম আলটা, হ্যাঁ, কিন্তু সিমেন্টের যে আসলে ফ্রেশ আলটা আছে এটা জানতাম না।
ফ্রেশ আলটা ফ্রেশ সিমেন্ট ভালো, যে মেডিকেলের কাজ চলতেছে ফ্রেশ সিমেন্ট দিয়ে, পাবনা মেডিকেলের এ টু জেড কাজ চলতেছে মেডিকেলের ভিতরে।
জি জি, তো ঠিক আছে প্রিয় দর্শক, মানে আমাদের সানিকদিয়ারের মধ্যে মামা হচ্ছে সব সময় কম ধরে এবং ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করে, তো সেই জন্য মামার কাছে আসা। আর এখানে সব কিছু পাওয়া যায় আমাদের সানিকদিয়ার, ইসলামপুর, জর্দাপাড়া, চরকুলিয়া, চর ভবানীপুর, ঘোষপুর, আর যারা আমাদের হিমায়তপুর ইউনিয়নের আশপাশে যারা আছেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। মানে এখানে আসার একটা উদ্দেশ্য কি শুনবেন, আমার যেটা মনে হয় এইখানে আসি সিমেন্টলি লোয়ালি যতই বাড়ি করার চিন্তা করি পাশেই কবরস্থান, তাই না মামা?
হ্যাঁ
এটি মনে হয় একদম কবর, সানিকদিয়ার কৃষ্ণদিয়ার কবরস্থানে একদম গেটের সম্মুখে মামার হচ্ছে গা সব কিছু এখানে পাওয়া যায়। সিমেন্ট কন, প্লাস্টিকের, আমরা একটু দেখা, প্লাস্টিকের যাবতীয় জিনিস, তারপর সাবমার্সিবল বসাবেন, এই যে এইগুলো বাথরুমের জন্য, এই যে প্লাস্টিকের দরজা আছে, তাছাড়া এখানে কিন্তু টিনও বিক্রি করে মামা। এই যে সব ধরনের টিনই আছে। এটা হচ্ছে গিয়ে যে নতুন যে টিন আছে ঝিকঝাক না কি কয় সেই টিনগুলো, আসলে এই টিন দিয়েই কিন্তু আমি বাড়ি করতে চেয়েছিলাম, পরে দেখলাম যে টিন টিনের টাকা দিয়ে যখন আমার ইট বালু হয়ে যাচ্ছে তখন আমি কেন টিন নেব, এই জন্য। তো এখানে তারপরও ভালো, অনেক ভালো।
হ্যালো,
তা আছে যে আয়না আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে আমাকে।
পাঁচশো ষাট করলে
চোখ মেলে দেখো না কে এসেছে। তো মামা তাহলে সিমেন্টটা তুলে নি।
পঞ্চাশ দুইশো।
হ্যাঁ, মোট মামা হচ্ছে গা ওই এক পঞ্চাশ বস্তা লাগবে, তাহলে কত করে ধরলেন?
হ্যাঁ এ মাল তো নিয়ে যাও তো তোদের বেশি মামা তিরিশ টাকা করে, তোমাদের দশ টাকা কম ধরলাম।
যে বিশ টাকা,
সিমেন্টের রেট দশ তারিখে পাঁচ টাকা, ষোলো তারিখে পাঁচ টাকা, দশ দশ বাড়েছে। তাছাড়া তোমার কাছে কমে ধরতাম, এখন পাঁচশো বিশ টাকা ধরলাম। পাঁচশো বিশ করে বেশি নি মামা, পাঁচশো তিরিশ করে বেশি।
হ্যাঁ
পঞ্চাশ বস্তার দাম ছাব্বিশ হাজার টাকা আসবে মামা।
ছাব্বিশ হাজার না? আর টাকা কোনো বিষয় না আসলে, তুমি তো এই শানিক দেওয়ার মধ্যে হচ্ছে আমি হচ্ছি কোটিপতি, তাই না মামা? আমি টাকা কোনো বিষয় না, টাকা কি এখনই দিয়ে দেবো? আচ্ছা এখন বিশ বস্তা নিয়ে যায়, এখন বিশ বস্তা নিয়ে যায়, আর হচ্ছে গা টাকা, এই নাগর ও তো আচ্ছা টাকা ভিডিওটা একটু ধরতে হবে, নাগরিক ডাক দিই, তুমি বসো মামা একটু অসুস্থ অবশ্য। এই মোবাইল একটু ধরতো ভাই, আসলে আমার ম্যান নাই বুঝছেন, আমার ম্যান নাই বিষয়, আমি একা একাই ভিডিও করি।
ক্যামেরা ধরে
ওখানে যাও, দুজনকে দেখা যাবে। মামা আজকে এটা সত্যি কথা শুনবে, তুমি একটু কম লিবা, হ্যাঁ, তাতে আমি ব্যাংকের থেকে একদম কর করে টাকা নিয়ে আসি। মা অনেক যায় দিলে, আচ্ছা বিসমিল্লাহ দুই, একদম চকচকে টাকা নিয়ে আসি, খুশি হবে। বিসমিল্লাহ দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আসলে মা কর করে টাকা।
হ্যাঁ, আমি কালকে নিয়ে আসি, কালকে ব্যাংক থেকে আমি আসলে টাকা নিয়ে আসি। মানে মিস্ত্রি আমি নিয়ত করেছি যে মিস্ত্রি কাজ করবে, সারাদিন ঘামে যাবে, সন্ধ্যার সময় চকচকে টেকালি বাড়ি যাবে, ভালো হতো না বুঝছেন?
হ্যাঁ
এই জন্য আর কত পাঁচশো।
হ্যালো মা, আমাকে চা খাতে বললাম, তুমি চা খাই ধরো।
Thank you, thank you. আসলে প্রিয় দর্শক একটি কথা বলি, মামা আজ কয়েকদিন অসুস্থ। আমি যখন ফোন দিলাম যে মামা সিমেন্ট লাগবে আমি আসতেছি, তখন বললো মামা আমি অসুস্থ। তাই বলছে আমি তো আসবো, তো বললে তুমি আসবা, আমার অসুস্থ শেষ, মানে আমি খাবো নাপা যাবো লাপা, মানে মামা নাপা খায় চলে আসছে। ঠিক আছে, ঠিক আছে মামা,
হ্যাঁ লাল ভাই তুলে দাও।
আর আমাকে একটা পুরিন মটর দিয়ে তাহলে।
আমরা সাবমার্সেল যখন গাড়ি সাবমার্সেল গাড়ার পরে
হ্যাঁ, ও আপনারা এখান থেকে সাবমার্সেল গাড়ি দেন?
সাবমার্সেল গাড়ার পরে ওই দেখা যাচ্ছে কি যে দুই তিন মাস পাঁচ মাস ছয় মাস হলে মোটর কিনেছে।
হ্যাঁ,
সাবমার্সেল গেলে তো ওই মোটর পড়বে না, ওই মোটর পঁচিশশো তিন হাজার টাকা করে আর এফ এল গাজি মোটর বিক্রি হয়।
জি জি।
ছিল সেদিন দুই তিনটে ছিল, বিক্রি করে দিচ্ছে।
এলাকাবাসী সবাইকে জানাই, মামা কিন্তু আসলে সাবমার্সিবল
সাবমার্সেলে খুব কম খরচ, পঞ্চাশ সাবমার্সেল আঠারো হাজার টাকা পড়ে, আর পঁচাত্তর সাবমার্সেল উনিশ হাজার পাঁচশো টাকা খরচ পড়ে।
একদম কম খরচ, একদম কম খরচ।
শানিক দিয়া সরপুরলি আলহাজ মোড় কামাল মোড়।
তো যারা আসলে বসাইতে চাচ্ছেন অবশ্যই এখানে এসে যোগাযোগ ভালো কিছু পাবেন। যদি খারাপ হয় আমাকে বলবেন যে ভাই আপনি ভিডিও দেখে আইছিলাম কিন্তু একটু মন্দ হয়েছে, কিন্তু ভিডিও দেখার আগে যারা নিছেন তাদের তা বাদ, তাই না মামা? হ্যাঁ, এই যে সিমেন্ট উঠতেছে।
আব্বা একটু আমার ছেলে, আব্বা একটু আমার ছেলে,
কালকে কথা হয়নি আমার সাথে। ও তুমি আসাও। প্রিয় দর্শক, এই যে সিমেন্ট উঠতেছে গাড়িতে, আজকে সিমেন্ট নিয়ে যাচ্ছি, যেহেতু আগামী পরশু দিনকে কাজে আসবে মিস্ত্রি, এই জন্য সিমেন্ট নিয়ে যাচ্ছি, কারণ সিমেন্ট দরকার এখন।
আমি ম্যানেজার বলে দাও। এই সুন্দরভাবে উঠায়, এই যে এখান থেকে এখান থেকে
আর বাদ থাকবে শুধু রডটা নিয়ে বাদ থাকবে, রড নিয়ে বাদ থাকবে। আসসালামু আলাইকুম, কয়টা হয়েছে?
গেছে হচ্ছে পঁচিশটা উঠেছে, আর পাঁচটা উঠবে।
যাক ভালো আছেন? হ্যাঁ দে একটু ঘোরো মুখ কিন্তু আর যাই। এই দেখেন এটা আমাদের সানিকদের কবরস্থান, আপনাদের একটু দেখায়। হ্যাঁ, যতই বাড়ি করে এইখানে আসতে হবে। এই তো আগে আমার গোরস্থানের পাশেই বাড়ি ছিল, এখন হয়তো এক কিলো দূরে হয়ে গেল, এটুকুই। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুল। আমাদের একটা ভালো লাগে কি, আমাদের সানিকদিয়া কবরস্থানটা সবসময় পরিষ্কার থাকে, এই কিন্তু অনেকের কবরস্থান আসলে পরিষ্কার থাকে না। আর এই কবরস্থানের পাশে এইখানে হয়েছিল একটা মাদ্রাসা হয়েছিল, পরে এটা রাস্তার সাথে জন্য এখন বর্তমানে মাদ্রাসাটা ওই পাশে চলে গেছে, ওই যে গেটের ওই পাশে দেখা যাচ্ছে, ওইখানে হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা হয়েছে অবশ্য, এটুকুই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর এখানে মাদ্রাসায় মাঝে মাঝে সব সময় লোক থাকে, এই যে কবর জিয়ারত করতেছে, এই জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাড়িটার সঙ্গে অবশ্য যাব, যেহেতু সিমেন্ট উঠতেছে। কয়টা হলে?
এক কুড়ি বিশটা।
আলটা আলটা এতদিন শুনতাম যে ওই স্যামস্যাম আলটা আছে, কিন্তু সিমেন্টের যাওয়ার আলটা থাকে।
হ্যাঁ কাকা, বিশটা উঠেছে। ফ্রেশ আলট্রা স্ট্রং।
আরে বাবা, নাগর একটা গান কর। এ নাগর, নাগর আমার নিঠুর বড় মন বোঝে না, আহা আহ পরে আছে দেখে না।
নিঠুর বোঝে না আমার ভাঙা খাঁচা, সে তো দেখে না।
হয়ে গেছে বিশটা? এ এ নাগর বিশটা হয়তো ঠিক আছে।
হ্যাঁ দেখেন, দশ, দুই, চার, ছয়, আট, দশ। কাকু।
ওকে প্রিয় দর্শক, আসলে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে ইনশাআল্লাহ, সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, আসলে সিমেন্ট চলে এসেছে, এখন নিজেরটা একটু নিজে খাটি। হ্যাঁ কাকা,
ওটো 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 ওটো।
ওটা লাগবে, মইলাম চাষি গিলাই ভাই দি।
ওখানে এই ধরো, তুমি দুই মাথায় ধরো, আমার না, এই দুই কোনা ধরো, এই বস্তা ধরো ধরো।
সে জানে না তা। হ্যাঁ ও বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
হ্যাঁ ওরে বস্তা গরম হয়ে গেছে। প্রিয় দর্শক, এই যে সিমেন্ট নিয়ে আসলাম, সবাই দোয়া করবেন আসলে আল্লাহ যেন ঘরে একটু থাকার নসিবে দান করে। এই তো সবাইকে আসলে মিলাদের দাওয়াত থাকলো, এক তারিখেই ধরতে চাচ্ছে, আসবেন কিনা জানি না। চাচা একটা গান করবা? ওই
কয় খুঁতি?
এখন বিশটা আনছে, বিশটা না আর আনা যাবে না। হ্যাঁ
হ্যাঁ।
গাছ কাটা লাগা দিবে না,
কবে?
গাছ কাটা তো লাগানো না।
লাগাবো না, গাছ লাগানো যাবে না। আগে ওর থেকে বাড়ি দেখে মাপ ডিস্টেন্সের কোন দিকে তারপর গাছ লাগাবো।
হয়ে গেছে স্যামসাং।
ওর ভিতরে হাত দাও, কে কানে এরকম ধরতে পারো না।
আমাকে দে, আমার ফোকসে যায় একটা লোক হ্যালো ওই
হ্যাঁ না,
বাড়ির লাইন করে বাড়ি মাপ করে তারপর লাগাবো।
কিরা আমাদের বাড়ি এখনো মিলাদ দিচ্ছি নি। এমা ও দেখ তো, ওদের ফকির মেয়েরা আছে।
প্রিয় দর্শক, মানে মামানি মনে হয় আছে, মামানি রায়। হ্যাঁ
ব্যক্তি নিয়ে কখন মাপ কত কো?
খালা আছে ওই দেখা যায় সবগুলোকে ধরবো।
প্রতীক্ষার শেষ হইল না ও বন্ধুরে, প্রতীক্ষার শেষ হইল না। দিন গেল মাস গেল, মাস গেল বছর গেল, সে তো আইল না, সে তো আইল না। প্রতীক্ষার শেষ হইল না ও বন্ধুরে, প্রতীক্ষার শেষ হইল না।
অনেকদিন আর মাটির তলা ওই বৃষ্টি পড়লে মাটি আনতে পারিনি, ওই জন্য
চোখে চোখের ভাষাতে ভালোবাসা হয়।
প্রিয় দর্শক, আসলে
খেয়াঘাটের নৌকাতে হইল পরিচয়, চোখে চোখের ভাষাতে ভালোবাসা হয়। সেই যে চইলা গেলা, সেই যে চইলা গেলা, আর আইলা না, আর আইলা না। প্রতীক্ষার শেষ হইল না ও বন্ধুরে, প্রতীক্ষার শেষ হইল না।
না।
দিনে দিনে দিন যে গেল, রাত্রি পোহাইল, তোমার আমার দেখা বুঝি আশায় রয়ে দিনে দিনে দিন যে গেল, রাত্রি পোহাইল, তোমার আমার দেখা বুঝি আশায় রয়ে গেল। কত আশা বুকে লইয়া, কত আশা বুকে লইয়া, সময় কাটে না, সময় কাটে না, প্রতীক্ষার শেষ হইল না। ও বন্ধুরে, প্রতীক্ষার শেষ হইল না। দিন গেল, মাস গেল, মাস গেল, বছর গেল, সে তো আইল না, সে তো আইল না, প্রতীক্ষার শেষ হইল না। ও বন্ধুরে, প্রতীক্ষার শেষ হইল না।